যারা এক কালারের উপর সুন্দর এরকম সরু পাড়ের শাড়ি পছন্দ করেন, আজকে কিন্তু একদম শাড়িগুলো তাদের জন্য। এই শাড়িগুলো কিন্তু দামি কম দামি সব রেঞ্জেরই পাওয়া যাবে। তো আপনারা সব ভিজিট করলে অবশ্যই আরো সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা যাচ্ছে কিন্তু নেক্সট কালার সুন্দর একটা শ্যাওলা কালার, তারপরেই তার সাথে রয়েছে রেড এর পাড়। নেক্সট কালার যাচ্ছে কিন্তু এরকম সুন্দর একটা গ্রিন কালার, তার সাথে যাচ্ছে রেড কালারের পাড়। তারপরে যাচ্ছে সুন্দর একটা বিট কালার, তার সাথে যাচ্ছে এরকম সুন্দর একটা নীল কালারের কিন্তু পাড়, এবং পাড়ের ডিজাইন গুলো কিন্তু প্রত্যেকটা শাড়িরই একই যাচ্ছে। এটা থাকছে হালকা একটু গ্রিন কালার, তার সাথে নীল কালারের পাড়। তারপরে যাচ্ছে কিন্তু একটু ডিপ, একদম ডিপ কালার, তার সাথে এইরকম ডিপ একটা সুন্দর নীল কালার। তারপরে যেটা ব্ল্যাক কালার, এটা তো অনেকেরই পছন্দের শাড়ি, ব্ল্যাক কালার। তারপরে এই রেড কালারের পাড় রয়েছে, এবং তারপরে নেক্সট যাচ্ছে বিট কালার, তারপরে এরকম নীল কালারের পাড় যাচ্ছে। তারপরে যাচ্ছে এরকম একটা সুন্দর গ্রিন কালার, বাটন গ্রিন, তারপরে এইরকম একটা পাড় যাচ্ছে, পাড় গোল্ডেনের মিক্স আপে রয়েছে। আর তারপরেই যাচ্ছে সুন্দর করে শ্যাওলা আর লেমন কালার টাইপের মিক্স আপে রয়েছে। পাড় কিন্তু প্রত্যেকের ডিজাইন একই। এটা কিন্তু একদম আনকমন কালার এবং পুরো সোবার কালার, ভীষণ সুন্দর কালার। চকলেট কালারের সাথে কিন্তু এরকম সুন্দর একটা বেগুনি কালারের পাড়, ভীষণ আনকমন এই কালারটা। তারপরে যাচ্ছে সুন্দর একটা মিষ্টি তুতে কালার এবং তার সাথে যাচ্ছে রেড কালারের পাড়, এবং তারপরেই যাচ্ছে সুন্দর একটা বাটন গ্রিন এবং তার সাথে যাচ্ছে সুন্দর একটা রেড কালারের পাড়। তো ভিডিওটা কিন্তু অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কোন কালারটা সব থেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবেন না। আমাদের Booking নম্বর রয়েছে 9679985371, এই নাম্বারে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করে আপনারা Booking করে নিতে পারেন।